রাধা রানী কি জয়, নিত্যানন্দ মহাপ্রভু কি জয়।
ও, আমি চলে যাব, আমি ঘুমিয়ে করতে চলে যাব। হ্যাঁ, আমি চলে যাব ঘুমিয়ে করতে চলে যাব। রাধে রাধে, সকলকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তা আপনারা সকলে কেমন আছেন? আশা করছি রাধারানীর কৃপায় ভালোই আছেন। আর সকলকে জানাই নিত্যানন্দ ত্রয়োদশীর অনেক অনেক শুভেচ্ছা। আজ হচ্ছে নিত্যানন্দ প্রভুর আবির্ভাব তিথি। তো আজ আমরা ব্রত করছি। তো সকলে হয়তো এই ব্রতের সম্পর্কে জানে না, যারা ভক্তরা আছে তারাই একমাত্র জানে আর এই ব্রত পালন করে। তো যাই হোক, আজকে আমাদের নিত্যানন্দ প্রভুকে অভিষেক করা হবে, শালগ্রামজিকে করা হবে, গোপালকে করা হবে। তো সকাল সকাল এখন এই যে সেবা পূজা সেবা করছি, এইমাত্র গোপালকে বাল্যভোগ দিলাম। দেওয়ার পরে এখন করব সাকারের সব কিছু ব্যবস্থা করব, আলুর সবজি। আজকের ব্রত মানেই হচ্ছে ফল আহার, ব্রত মানেই হচ্ছে ফল আহার, ফল, আলু সবজি, পেঁপে, কাঁচকলা এসব। তো চলেন আজকে সকালটা আপনাদের সঙ্গে শুরু করলাম, যে সকাল সকালই ভিডিওটা শুরু করি। তো মানুষ তো বোর হয়ে যায় একই রকম সেই দেখতে দেখতে। তো গৌরাঙ্গী এখনো ঘুমাচ্ছে, তবুও এডিট করছে যে সকালের ভিডিও ছাড়বে। তো চলেন ভিডিওর সঙ্গে জুড়ে থাকেন। আর এখনো পর্যন্ত যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। হরি বল। রাধে। তো ফাইনালি আমার সব কিছু এখানে কিচেন পরিষ্কার হয়ে গেছে। এখন আমি এই যে এখনই বাড়ির সামনেই আর কি দুধ দিতে আসে, প্রায় 1.5 কিলো দুধ এখানে নিয়ে নিয়েছি। এবার হবে দামোদরের অভিষেক, এই সরি গোপাল, শালগ্রাম আর পঞ্চতত্ত্বের হবে অভিষেক হবে। প্রভু এক গ্লাস দুধ রাখলেই হবে তো? আমি আগে অভিষেকের জন্য দুধ তুলে রাখি, তারপরে এটাকে জাল করতে দেবো। আর তো এখন এটা জাল করতে বসিয়ে দিই। এখানকার দুধ অনেকক্ষণ জাল করতে হয়, না হলে একদম পাতলা জলের মতন লাগে। জানি না যে জল মেশায় না এখানে গোমাতাদের খাওয়া দাওয়ার অভাবের কারণে দুধ এত পাতলা হয়। তো চলেন, আমি এখানে আলু নিয়ে নিয়েছি, আলুর আমি সবজি বানাবো। এই যেরকম বড় বড় আলু, শুধু আলুরই বানাই, কারণ পেঁপে কাঁচকলা এসব দিই না। চাদর নিয়ে কি আর কাজ করা যায়? এইভাবে ছোট ছোট করে, এইভাবে ছোট ছোট করে আমানো করে নেবো।
প্রভু, এই সাউন্ডটা কি আসবে না? আপনি যে শুনছেন? তো নতুন আলু, এই জন্য খোলাগুলো ছাড়াচ্ছি না, খোলা শুকিয়ে দিয়ে দিচ্ছি। খোলা, হ্যাঁ আলু সবজি বানাচ্ছি, আলু খোলা দিচ্ছি। কেন এখন আমান্য করে ফেলেছি, ছাড়াবো কিভাবে এখন? আচ্ছা আচ্ছা, আমি আমান্য করে ফেলেছি, বুঝছেন? আর প্রভু বলে নাকি ছাড়িয়ে দিতে। আমাদের মহারাজ বলে যে আলু খোলা খেলে আলু আমাদের শরীরে মানে হচ্ছে যত কোষ পাজরা, চুলকানি হয় না, বিভিন্ন ধরনের রোগ হয়, চুলকানি জাতীয়, অ্যালার্জি জাতীয় রোগ হয়, সেগুলো হয় না এই মানে যে কোনো সবজির খোলা খেলে। এই জন্য মহারাজ পুরো আলুর খোলা, কুমড়োর খোলা, লাউয়ের খোলা, কলার খোলা, তারপরে আরো অনেক সব সবজির খোলা শুধু রান্না করে। তো মায়াপুরের শ্রদ্ধ নৃসিংহদেবের ঘি, এই যে এখন সিল কাটবো, এটা দিয়ে বানাবো সবজিটা। আমাদের যে কোনো ব্রতের সবজি বানাই, ভাজা ভুজি সব কিছু ঘি দিয়েই হয়, কারণ আজকালকার তেলের তো কোনো বিশ্বাস নাই, কী সব মেশানো থাকে না থাকে। আর এখানে আমার এই যে আলু আমান্য করা রেডি হয়ে গেছে। তো বললো আলু খোলা ছাড়িয়ে, তো আবার কাটা আমান্যগুলো আবার ছাড়ালাম। তো এখানে আমি পুরো চামচ ভরে ঘি দিয়ে দেবো, এই যে 2 চামচ ঘি। তো আমি এখানে আলুগুলো এবার দিয়ে দিব। এই যে মা আগে বাদাম দিয়ে গেছিলো, চাষের আমাদের ক্ষেতের বাদাম। তো এখন এই শুকনো খোলাতে এই বাদামগুলো ভেজে নেবো। একটু ভেজে নিচ্ছি, তেল দিয়ে হলে খুব ভালো হয় না, শুকনো খোলাতে নাড়াচাড়া করলে খুব সুন্দর এগুলো খোলা ছাড়িয়ে যায়। তো বাদামগুলো ভালো করে ভেজে নিই। মোটামুটি আমার আলুটা হয়ে গেছে, ভাজা ভাজা মতন হয়ে গেছে, নাড়াচাড়া করে নিয়েছি ঘিয়ের মধ্যে। এখন এর মধ্যে দেবো লবণ আর জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। ফাইনালি মোটামুটি আমার রান্নার কাজ ওদিকে হয়ে গেছে, এগিয়ে রাখলাম, কারণ গৌরাঙ্গি উঠে গেলে ওকে খাওয়ানো ধোয়ানো অনেক টাইম লেগে যাবে, আর এদিকে ভোগ রান্নাটাও দেরি হয়ে যাবে। তো চলেন এখন গৌরাঙ্গিকে ওঠাই। গৌরাঙ্গি এখন এই যে ঘুমাচ্ছে। গৌরাঙ্গি, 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 ও গৌরাঙ্গি ওঠো। রাধে রাধে, গুড মর্নিং, রাধে রাধে, শুভ সকাল। এই যে চলো আমরা ঘুমি করতে যাবো, চলো গৌরাঙ্গি চলো ঘুমি করতে যাবো, চলো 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 ঘুমি করতে যাবো। গৌরাঙ্গি অনেক বেলা হয়ে গেছে মা, চলো ওঠো। এবার কানটা লাল হয়ে গেছে দেখো, একদিকে শুয়ে শুয়ে দেখো, ওঠো ওঠো চলো, এমন করে না, ব্রাশ করতে হবে, চলো এদিকে তাকাও, ওঠো। আমি চলে যাব, আমি ঘুমি করতে চলে যাব, হ্যাঁ আমি চলে যাব ঘুমি করতে চলে যাব।
আসো, কোলে আসো, আসো। ওরে মেরে বাচ্চা, ওরে মেরে বাচ্চা। তো গৌরাঙ্গি উঠে কান্না করে না, গৌরাঙ্গি বাস উঠে চুপচাপ সোনা মেয়ের মতন মুখ ধুয়ে নেবে। তুমি ব্রাশ করবে তো? ব্রাশ করবে তো? তো চলো তাড়াতাড়ি মুখ ধুয়ে দুধ পিতে হবে তো, দুধ দুধ খেতে হবে তো, দুধ দুধ বিস্কুট, চলো ঠিক আছে। ফাইনালি আমাদের বাদাম, দুরকম বাদাম ভাজা হয়ে গেছে। এখন হবে আলু ভাজা, আলু কি ভাজি। তখন আমি দিয়ে দিলাম আর এক চামচ ঘি। তো এখনও প্রেশার কুকারে হচ্ছে, একটা জোরে সিটি পড়ার পরে তারপরে কমিয়ে দিয়েছি, মানে দুটো সিটি পড়ছে, পড়ে গেছে। এখন ওটাকে বন্ধ করে দিই, হয়ে গেছে। আর ফাইনালি এখানে আলু ভাজাটা বসিয়ে দিই। ফাইনালি এখন প্রভু সিঙ্গার হয়ে গেছে। এখন এই যে এক চামচ চরণামৃতটা রেডি করি। আমি এক চামচ ঘি দেবো, এক চামচ মধু, তো এক চামচ মতন দই দিয়ে দিয়েছি এর মধ্যে। তো চরণামৃত ফাইনালি আমাদের রেডি। এখন স্নান করানোর পালা। জয় হো গোমাতা কি জয়। আসো হো গোমাতা। তো বাড়িতে গোমাতা এসেছিল। এই যে প্রভু রেডি হয়ে গেছে, গৌরাঙ্গি রেডি, আমি রেডি। তো চলেন, চলো চলো চলো। বিস্কুটটা বান্দরে না নিয়ে যায় হাত থেকে। বা দেখাও তুমি কেমন সেজেছো, ভালো সেজেছো? চাপো চাপো তাড়াতাড়ি তাড়াতাড়ি চাপো। তো এখন আমরা যাচ্ছি সিঙ্গার বটে যাচ্ছি। নিত্যানন্দ প্রভুর অভিষেক দর্শন করতে। তো চলেন আমাদের সঙ্গে থাকেন। হরি বল। হে ভগবান, এত পরিমাণে ভিড় রাস্তায়, দেখেন শুধু রাস্তা গলার জায়গা নাই। হে ভগবান। গৌরাঙ্গি এদিকে এসো। তো আমরা ফাইনালি সিঙ্গার বটে চলে এসেছি, অভিষেক শুরু হয়ে গেছে। ওনাদেরকে লোকে বাপরে, হরি বল। বিশাল লোক এখানে। হরি হরি বল। মহাপ্রসাদ কি, নিত্যানন্দ ত্রয়োদশী কি, নিতাই গৌর হরি কি জয়। তো আজকের মহাপ্রসাদ দর্শন করেন, অনেক কিছু অনেক কিছু। তো এখানে জল, দুধ, আলুর সবজি, এখানে কাজু আর মুগফলি বাদাম, তারপরে হচ্ছে এখানে আলু ভাজা, দই, এখানে হচ্ছে কটুয়াটা আলুর পকোড়া, লেবু, আঙুর, ফুল, কলা। এই হচ্ছে আজকে মহাপ্রসাদ।
তো আপনারাও মানসিকভাবে পেয়ে নেন আর বলেন মহাপ্রসাদ কি জয়, রাধা দামোদর লাল কি জয়। তো চলেন আমার রাধা দামোদরের আরতি, মহা ভোগ আরতি আপনাদেরকে দর্শন করাই।
রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধা রানী কি জয়, নিত্যানন্দ মহাপ্রভু কি জয়, জয় হো গৌর সুন্দর কি জয়, গিরিরাজ মহারাজ কি জয়, রাধা রানী কি জয়। তো প্রিয় ভক্তগণ, আজকে নিত্যানন্দ ত্রয়োদশী উপলক্ষে শ্রী রাধা দামোদরের অপূর্ব সুন্দর শৃঙ্গার হয়েছে। আপনারা দর্শন করে শ্রী রাধা দামোদরের কৃপা লাভ করুন এবং নিত্যানন্দ প্রভুর কৃপা লাভ করুন। নিতাই করুণা হবে ব্রজে রাধা কৃষ্ণ পাবে, ধর নিতাই চরণ দুখানি। নিত্যানন্দ মহাপ্রভু কি জয়, নিত্যানন্দ মহাপ্রভু কি জয়, রাধা রানী কি জয়। তো আজকে অপূর্ব সুন্দর শৃঙ্গার হয়েছে, আপনারা দর্শন করতে পারছেন। আর নিত্যানন্দ ত্রয়োদশী উপলক্ষে আজকে বিউটিফুল শৃঙ্গার হয়েছে। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগছে দামোদরকে। নিতাই করুণা হবে ব্রজে রাধা কৃষ্ণ পাবে, ধরে নিতাই চরণ দুখানি। নিতাই চরণ সত্য তার সেবক নিত্য, নিতাই চরণ সদা করো আশ। নিতাই করুণা হবে। রাধে রাধে। রাধা রানী কি জয়, আজকে আনন্দ কি জয়, রাধে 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 রাধে, রাধা রানী কি জয়। তো কমেন্টে জানাবেন কেমন লাগছে দর্শন। হরি বল, গৌর হরি গৌর হরি গৌর হরি গৌর হরি গৌর হরি গৌর হরি গৌর হরি।
হরি বল, মহাপ্রসাদ কি জয়। তো মহাপ্রসাদ নিয়ে এখন এই যে বসে পড়েছি।
জয় হো। গৌরাঙ্গি, তুমি কি খাচ্ছ? পকোড়া খাচ্ছ? দেখাও। ওয়াও, পকোড়া খাচ্ছে গৌরাঙ্গি।
তো আপনারা মানসিকভাবে পেয়ে নেন।
তাহলে আমরা শুরু করি প্রসাদ পাওয়া।
হরি বল, রাধে রাধে। আরে নিত্যানন্দ প্রভু কি জয়। তো অনেকে নিত্যানন্দ ত্রয়োদশীতে আধাবেলা উপবাস করে অন্ন খেয়ে নেয়, কিন্তু আমাদের গড়িয়া ধারায় গড়িয়া তো অনেকেরও গড়িয়ারাও কিন্তু খেয়ে নেয়, কিন্তু আমাদের যে মঠের আশ্রিত যারা রয়েছে তারা কিন্তু একাদশীর মতো ব্রত করে, তারা কিন্তু ফল আহার করে, একাদশীর মতো খাবার খায়। হরি বল।